আচ্ছা, আমার ডান সাইডে যে ভিডিওটা দেখতেছেন এটা একটু লক্ষ্য করেন। আচ্ছা, এই ভিডিওটা দেখলেন, কোনো এক বাজারে সান্ডা এই যে প্রাণীটা আছে এগুলো মূলত বেশিরভাগ জঙ্গলে থাকে, হয়তোবা কোনো এক বাজারে কোনোভাবে আসছে, সেখান থেকে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে গেছে প্রায়। তো এখন কম বেশি কিন্তু অনেকেই এই সান্ডা নিয়ে ভিডিও তৈরি করতেছে, প্লাস ফটো পোস্ট করতেছে। তো ভাবলাম আপনারাও কিভাবে তৈরি করতে পারেন সে বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করি। তো স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি একটার পর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পিকচারটা আপনারা তৈরি করতে পারেন।
চলে আসলাম ChatGPT-তে। তো এখানে আপনাদেরকে এই যে অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পিকচার আগে আপনাদেরকে দিতে হবে। তো আমার একটা নিজের পিকচার আমি দিয়ে দিচ্ছি, এই পিকচারটা দিয়ে দিব। দেওয়ার পর ডানে ক্লিক করে দেব। দেওয়ার পর আর একটা পিকচার অ্যাড করতে হবে, তার জন্য এখানে যাচ্ছি, যাওয়ার পর আবার এখানে দিলাম। যাওয়ার পর এই যে সান্ডা পিকচারটা এখানে আমি অ্যাড করে দেবো। তো এই যে সান্ডাটা আছে এটা আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করে দিবে। তো এখানে আমি এখন বলবো যে আমার পিকচারটার হাতের মধ্যে সান্ডাটা অ্যাড করে দাও। এখন আমি সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর মূলত এরকম ইন্টারফেস আসবে, এই নিচের অপশনটাতে ক্লিক করে দিবে। তো আপনার এখানে ইন্টারনেটটা যত ভালো থাকবে এটা কিন্তু তাড়াতাড়ি তৈরি করে দেবে, ঠিক আছে? তো দেখেন অলরেডি কিন্তু পিকচারটা রেডি করে দিছি। তো এটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে ক্লিক করে ধরে থাকবেন, ধরে থাকার পর সেভে দিয়ে দিবে।
ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।